গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ব্লগ নিয়ে। আজ হলো বৃহস্পতিবার, আর আজকে ঘুম থেকে উঠেছি একটু লেট করে। আসলে আজকে লাঞ্চ বানানো নেই, কেননা ও লাঞ্চ নিয়ে যাবে না, ওর আজকে ক্লায়েন্ট মিটিং আছে বাইরে। আর ক্লায়েন্ট মিটিং বাইরে থাকলেও জেনারেলি লাঞ্চটা নিয়ে যায় না, বাইরেই লাঞ্চ করে। তো সেই জন্য যখন লাঞ্চ বানানোর ছিল না, তাই একটু দেরি করে উঠেছি, কেননা আমার অলরেডি কালকের খিচুড়িটা যে রাত্রে করেছিলাম ওটা অনেকটাই রয়েছে, তো আমি দুপুরে ওটাই খেয়ে নেবো, আর একার জন্য আলাদা করে আর কিছু করবো না আজকে। তো এখানে ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি আগে আমার মাছগুলোকে খাবার দিতে। শুধু ব্রেকফাস্টটাই বানাতে হবে, আগে গাছগুলোকে জল দিয়ে দিয়েছি আর এখন মাছগুলোকে খাবার দিচ্ছি, তারপরে গিয়ে ব্রেকফাস্টটা বানাবো। তো ও স্নান করে বেরিয়ে চলে এসেছে, তাই আমি চলে এলাম ওকে আগে জলটা দিতে। তো এটা কিশমিশ ভেজানো জলটা আমি রেখেছিলাম, কাল রাত্রেই কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম। তো এটা আগে খালি পেটে ওকে জলটা দিয়ে আসি, তারপরে ব্রেকফাস্টটা রেডি করব। এই যে ওর ব্রেকফাস্ট রেডি। আজকে ব্রেকফাস্টে রয়েছে ছোলা, খেজুর, কিশমিশ আর রয়েছে তরমুজ। আর গ্রিন টি দেবো। গ্রিন টিটার জন্য আমি জল অলরেডি গরম করতে বসিয়ে দিয়েছি, আর দিলে তারপরে গ্রিন টিটা দেবো। ও অলমোস্ট রেডি হয়ে গেছে, তো চলো এবারে ওর খাবার টেবিলে খাবারটা দিয়ে চলে আসি। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট করে সাড়ে আটটার দিকেও চলে গেল অফিস। তো আমি ভাবলাম একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, ইন্দিরা যে spiti valley গেছিলো ওখান থেকে আমার জন্য কিছু জিনিস নিয়ে এসেছিলো টুকিটাকি, তো সেইগুলোই দেখানো হয়েছিল না। তো ভিডিওটা আমি আগেই করিয়ে রেখেছিলাম, তো এখন সেটা দেখাচ্ছি। তো এখানে রয়েছে, এখানে অমৃতসরের গোল্ডেন টেম্পলে ওরা গেছিলো, এটা হচ্ছে সেখানকার প্রসাদ। আর এটা হচ্ছে ওরা স্পিতি ভ্যালিতে ওখানে কোনো মনেস্ট্রিতে ওখানে গেছিলো, তো এটা হচ্ছে সেখানকার প্রসাদ। দুটি জায়গার প্রসাদ ওরা নিয়ে এসেছে। আর তাছাড়া যেটা নিয়ে এসেছে একটা ব্যান্ডেনা, একটা উলেন ব্যান্ডেনা। তো বেসিক্যালি এটা দুভাবে ইউজ করা যায়, একটা হচ্ছে গলার মাফলার হিসাবে এটাকে ইউজ করা যায়, আর একটা হচ্ছে মাথার ব্যান্ডানা হিসাবে ইউজ করা যায়। তো যখন ও কিনছিল তখনই আমাকে ভিডিও কল করেছিল, কেননা ওখানে অনেকগুলো কালার ছিল, আমাকে চুজ করতে বলেছিল। তো আমার এই রঙটা পছন্দ হয়েছিল, ইভেন ও নিজেও এই রঙটাই কিনেছে।
তো সেই জন্য এইটা একটা আমার জন্য নিয়ে এসছে। আর এটা ছাড়া যেটা নিয়ে এসেছে আমার খুব প্রিয় একটা জিনিস, সেটা হচ্ছে ফ্রিজ ম্যাগনেট। কেউই যেখানে ঘুরতে যায় আমাকে যখন বলে কি নিয়ে আসবে, আমি তাদের সবাইকে ফ্রিজ ম্যাগনেট নিয়ে আসতে বলি। এটা আমার খুব পছন্দের একটা জিনিস। তো ইন্দুও যখন জিজ্ঞেস করেছিল আমি ওকেও বলেছিলাম যে ফ্রিজ ম্যাগনেট নিয়ে আসতে। তো এই ফ্রিজ ম্যাগনেটটাতে কি সুন্দর spiti valley আর ওখানকার যেসব রিজনগুলো রয়েছে সেই সব রিজনের নামগুলো এখানে মেনশন করা রয়েছে। তো চলো এবারে এগুলোকে গুছিয়ে রাখি। আর আমার এখন ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে। ব্রেকফাস্ট বলতে আমি গ্রিন টি খাচ্ছি, কেননা আজকে তো বৃহস্পতিবার পুজো আছে, তো এখন চা খেয়েই থাকবো ব্রেকফাস্টে। আর যেহেতু দুধ চাটা এখন আর খালি পেটে খাচ্ছি না আমি, সেই জন্য আজকে গ্রিন টি নিয়ে নিয়েছি। তো এখন এটা খেতে খেতে অফিসের কাজ করি, তারপরে উঠে স্নান করে পুজো করব। আমার লক্ষ্মীবারের পুজো হয়ে গেছে আর আমি চলে এসেছি আমার লাঞ্চ করতে। আজকে লাঞ্চে রয়েছে খিচুড়ি, খিচুড়িটাকে গরম করে নিয়েছি আর তার সাথে রয়েছে সেঁকা পাঁপড়। তো দেড়টা বেজে গেছে আর এখন একটা বাজলেই আমার ভীষণ খিদে পেয়ে যায় এমনি। আর আজকে যেহেতু বৃহস্পতিবারের পুজো তাই জন্য একটু বেশিই টাইম লাগে। তো এখন চলো এটাকে আগে খাই। আর একটু তরমুজও কেটে রেখেছি, তো সেটা এটা খাওয়ার পরে লাঞ্চের পরে আমি তরমুজটা খাবো। তো এখন বাজে হচ্ছে সন্ধে সাতটা মতো, আর ও নিয়ে চলে এসেছে একটু বাইরে থেকে সন্ধেবেলার জন্য টিফিন। আর আজকে টিফিনে নিয়ে এসেছে মোমো। তো আমি চিকেন মোমো খাই আর ও ভেজ মোমো খায়, কেননা ও বাইরে চিকেন মোমো যেহেতু খায় না, সেই জন্য আমাদের বাড়িতে দু টাইপেরই মোমো আসে, একটা চিকেন মোমো একটা ভেজ মোমো। তো এখন দুজনের জন্যই সার্ভ করে নিয়েছি। আমার এখনও অফিসের কাজ প্রচুর বাকি আছে, এখন রোজই আমার অফিসের কাজ বাকি থাকছে, কেননা রোজই আমার লেট হয়ে যাচ্ছে। এত লেট হচ্ছে যে কোনো কোনো দিন দশটা সাড়ে দশটাও বেজে যাচ্ছে অফিসের কাজ করতে করতে। তো যাই হোক, খিদেও পেয়ে গেছিলো খুব। তো এখন দুজনই এটা খাই, খেয়ে ও এখন টিভি দেখবে আর আমি খেয়ে অফিসের কাজ করতে করতে টিভি দেখব। আজকে ভাত খাবো, তো ভাতের জন্য তরি তরকারি তো করাই রয়েছে, আর একটুখানি শুধু বিটের তরকারি করব, সেটা পরে করে নেবো যখন ভাত খাবো। তো এখানে আমরা কনফিউজড হয়ে গেছিলাম কোনটা ভেজ মোমো আর কোনটা চিকেন মোমো, তাই জন্য দুজন বারবার পাল্টাপাল্টি করছিলাম। তো ফাইনালি বুঝলাম যে এইটাই চিকেন মোমো, এটা আমার, আর ওটা ভেজ মোমো, ওটা ওর। তো বাইরে বেশ বৃষ্টিও পড়ছে ঝমঝম করে। আর চলো এবারে গরম গরম মোমোটা খাই, আহ কি শান্তি। চাটনিটা আমি খেতাম না, কিন্তু এই যে নতুন দোকানটা থেকে আনা শুরু করেছে না, এখানকার চাটনিটা ওরা খুব ভালো দিচ্ছে, বেশ ঝাল ঝাল আর খেতেও বেশ টেস্টি। তো ওই জন্য আমি এখানকার চাটনিটা এখন খাই। তো চলো এবারে আস্তে আস্তে খাই, খেয়ে একটু তারপরে আবার অফিসের কাজে বসবো। আর প্রচুর মাথাও ধরেছে, তো একটু ওই জন্য বামও লাগাবো, কেননা আমার এখন হচ্ছে কি এতক্ষণ কম্পিউটারের সামনে বসে থাকি বা ল্যাপটপের সামনে বসে থাকি যে চশমা পরা সত্ত্বেও কিছুক্ষণ পরপরই যেন মাথাটা হঠাৎ করে যন্ত্রণা ওঠে। আর আমার যেহেতু মাইগ্রেন আছে, যেদিনকে মাথা যন্ত্রণা শুরু হয় মানে সেদিনকে একদম অবস্থা খারাপ। কতক্ষণ ধরে যে সেই যন্ত্রণা থাকে, যাদের মাইগ্রেন আছে তারা নিশ্চয়ই বুঝবে যে মাইগ্রেনের যন্ত্রণা কেমন। এই যে দেখো, যখন আমি কাজের কাছে বসি এই বামটাকে নিয়ে বসি, তো আমার আবার বাম লাগাতে আমার আবার ভালো লাগে না। আমি আবার কি করি, এই বামটাকে নাকের কাছে নিয়ে এটার স্মেল নিতে থাকি। তো আমি যতবার এই স্মেলটা নিতে থাকি আমার মনে হয় যে আমার মাথা যন্ত্রণার জন্য একটু আরাম পাই। তো আমি যখন অফিসেও যেতাম, আমার অফিসেও আমার সবসময় আমার ডেস্কে দুটো করে বাম লাগা রাখা থাকতো। তো আমি এরকমভাবে ওটার স্মেল নিতে থাকতাম যখনই মাথা ধরতো। তো চলো, আর মাথা ধরলে তো কিছু করার নেই, কাজ তো শেষ করতেই হবে অফিসের। তো আস্তে আস্তে অফিসের কাজটাও শেষ করি, তারপরে উঠে আবার রান্নাঘরের কাজ শুরু করব। এখন বাজে নটা পনেরো মতো, আর আমি চলে এসেছি কিচেনে। আর এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে বিট। তো বিটটাকে আমি কি করব, ভালো করে গ্রেট করে নেব। যারা বিট এমনি খেতে ভালোবাসো না তারা কিন্তু এরকম গ্রেট করে করতে পারো, এটা কিন্তু খেতে ভালো লাগে খুব। মানে আমি নিজেই পার্সোনাল রিভিউ দিচ্ছি, কেননা আমি খুব একটা বিট খেতে ভালোবাসতাম না বা বাসি না। তো কিন্তু আমি যদি এরকমভাবে গ্রেট করে করি না তাহলে কিন্তু খেতে অনেকটা ভালো লাগে। আর শুধু তেলটা গরম করে ফোড়নে একটু শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে করবে, আর বিটটাতে বাস একটু নুন দিয়ে করবে, তাতেই দেখবে দারুণ লাগে খেতে। কেউ চাইলে এটাতে চিনিও সামান্য অ্যাড করতে পারো, বাট আমি চিনিটা অ্যাড করি না, আমার খুব একটা দরকার পড়ে না। তো আমি শুধু নুন দিয়েই এটাকে তারপরে একদম একটু সামান্য নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিই, ওই ভাপেই এটা তৈরি হয়ে যায়। ভাতটা আগেই বসিয়ে দিয়েছি, প্রথমে এসেই আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর যে বাকি তরকারিগুলো আছে সেগুলোকে সব গরম করে নেব। তো এই দেখো এখানে আমার বিটটা পুরো রেডি। খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে, যারা এমনি খেতে ভালোবাসো না তারা এরকম করে অবশ্যই খেতে পারো। তো এখানে আমি বিটটা করে নেওয়ার পরে ডাল আর মাছটাকেও গরম করতে বসিয়ে নিয়েছি। এইভাবে বিট করলে শুধু একটাই জিনিস যে এটা গ্রেট করতে একটু টাইম লাগে, চপিং করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, শুধু এটাই, আদারওয়াইজ খেতে কিন্তু খুব ভালো হয়। সাথে একটু পাঁপড়ও সেঁকে নিয়েছি। তো এখন বাজে দশটা পাঁচ মতো, এবারে চলো আস্তে আস্তে খেতে বসি। তো আজকের ভিডিওটাই এতটাই থাক। আর আজকে আমাদের মেনুতে রয়েছে ভাত, বিটের তরকারি, ডাল, পাঁপড় আর মাছ।
তো ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টও অবশ্যই জানিও ভিডিও কেমন লাগছে। আর ফেসবুকে যদি কেউ আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে নিও আর লাইক করে দিও, ওখানেও আমি রোজ ভিডিও দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.